Good morning. স্নান হয়ে গিয়েছে। ভোরবেলায় উঠে সরস্বতী ঠাকুরের কাছে লেখা, বেলপাতাতে দুধ দিয়ে সব কিছু লেখা হয়ে গিয়েছে। এবার আমি মাথা টাথা আঁচড়ে সাজুগুজু করে বসেছি। একটু এবার ব্যাংকে একটু যেতে হবে। আমার না ব্যাংকের বইটা পাচ্ছি না, জানো তো, ব্যাংকের বইটা হারিয়ে গেছে। তো হারিয়ে যাওয়ার ফলে এখন আমি যাব ব্যাংকের বইয়ের ওখানে। ছেলে বলেছে আজকে নিয়ে যাবে, এখন দেখা যাক যদি ছেলে নিয়ে যায়, আশা করি তো নিয়ে যাবে। তো নিয়ে গেলে পরে ব্যাংকের ওখানে আমার অ্যাপ্লিকেশন দিতে হবে যে আমি ব্যাংকের বইটা পাচ্ছি না। এগুলো যাওয়ার পরে এখন দেখা যাক ওনারা কী নিয়ম আছে আর কী বলেন, কী করতে হবে। সব কিছুরই তো একটা নির্দিষ্ট নিয়ম আছে, তার মাধ্যমেই তো গেলে আমি জিনিসটা আবার ফিরে পাবো। মানে ফিরে পাবো বলতে গেলে যে খুঁজে পাবো সেটা আবার তৈরি করে দেবে, তার একটা নির্দিষ্ট নিয়ম তো আছে সেই জায়গায়। বসে গেছি বন্ধুরা, পায়েস আর মুড়ি। পায়েস দিয়ে মুড়ি খুবই ভালো লাগে, কারণ মুড়িটা একটু নোনতা নোনতা থাকে আর পায়েসটা থাকে মিষ্টি। আর সকালবেলা এটাই খাওয়া। চলো বেরিয়ে পড়েছি এখন ব্যাংকে যাব বলে। কাশি হয়েছে, যথাসাধ্য চেষ্টা করছি একটু শরীরটাকে ঠিক রাখার জন্যে। যাওয়ার দিন এগিয়ে গেলাম, গিয়ে যতটা আমি গিয়ে ফিরে না আসি।
দেখো বলেছি না এখানে সবাই সকালবেলা আলপনা দেয়, সেটাই দিয়েছে। এই অলরেডি আমি লিফটে করে নিচে নেমে চলে এসেছি। আমাদের টাট্টু এখন চলবে, মানে আমাদের গাড়িটা। ওই দেখো ছেলে গিয়ে অলরেডি বসে গিয়েছে, ঠাকুরের নাম একটু নিয়ে নিচ্ছে, তারপর গাড়িটা ছাড়বে। ছেড়ে দিয়েছে, টাট্টু চলে এসেছে। এবার আমি গাড়িতে উঠে পড়ছি। চলো এবার গাড়িতে বসে পড়ি। এবার আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা বেরোচ্ছি। এই রোডে উঠে পড়লাম। এবার চারধারটা দেখবে যেতে যেতে, এই যে চারধারে গাছপালাগুলো আছে না আমাদের এখানে, বনভূমিগুলো খুব সুন্দর দেখতে জানো।
লাস্টবার ব্যাংকের ইয়েতে গেছিল না তুমি, পাপা, ওই ওই ব্যাংকের সময় বেশ কিছু জেরক্স ছিল, সেই জেরক্সগুলো আনা আছে?
তুই বাইরেই বেরিয়ে একদম সর্ষে শ্যামলা, তারপরে এইরকম সবুজ সব গাছপালা, অক্সিজেনের অভাব কম যেন মনে হয় সব গাছপালার জন্যে। যদি অনেক গাছপালা কেটে কেটে ঘর বাড়ি হয়ে যাচ্ছে, অক্সিজেনের অভাব ঘটবে এবার। তো চলো এবার আমি এসে দেখো এখানে জামে ফেসে গেছি, দাঁড়িয়ে আছি।
না, এবার ব্যাংকে চলে এসেছি, এবার ব্যাংকে যাব।
এই এখন এখানে বেশ খানিকটা টাইম চলে যাবে।
তোমাদের তার ভিডিওটা দেখাতে পারবো না, এবার আমি কিন্তু ভিডিওটা অফ করে দেব, কারণ ব্যাংকের ভেতরে ভিডিও দেখানোর কোনো নিয়ম নেই। এখানে দেখো ফুলগুলো দেখা যাচ্ছে, ফুলগুলো আমার খুব ভালো লাগলো, তাই ওদেরও একটু ফটো তুলে নিলাম। তো এই ছোট্ট ছোট্ট মিষ্টিভাবে ফুলগুলো ফুটে আছে। সে অফিস টাইম ফুল বলে না, এক পাতা অফিস টাইম ফুল, সাদা আর হলুদ। আর ওই পাশটাতে দেখো রয়েছে বাহারি ফুল, বাহারি পাতা। হ্যাঁ, আর
এই দেখো, আর একটু কাছে গিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। মনে হচ্ছে না ঘাসের মধ্যে কি সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। এরকম আমরা যখন অযোধ্যায় গিয়েছিলাম ওখানে ওফ মাঠকে মাঠ সেখানে। আর ওই পাশে দেখো কাগজি ফুল। হ্যাঁ, আর ওই মাঠকে মাঠের মধ্যে আমরা অনেক ফটো তুলেছিলাম।
চলো ব্যাংকের কাজ হয়ে গেল, এবার বাড়ি ফিরছি। ব্যাংকের ভেতরটা তো দেখাতে দেবে না, তাই তোমাদের ওপাশটা খেলাম না। হ্যাঁ, এবার বাড়ি ফিরছি।
আমি এখন রয়েছি ব্যাঙ্গালোর হোয়াইট ফিল্ড। এটা হলো হোপ ফার্ম। হোপ ফার্মের চেহারা অনেকই পাল্টে গেছে।
চলো দেখো পার্সেল চলে এসেছে, এখন পার্সেল খাওয়া হবে। ইয়ে জানো আমাদের সে কি নাম দিয়েছে, জামাই ষষ্ঠী। দোকানের নাম হলো জামাই ষষ্ঠী। যাই হোক, আশা করা যায় বাঙালিও না খাওয়া পাওয়া যাবে। কথা বলছে না। চলো আজকে দেখো বাইরের খাবার এসেছে। আজকে এক্ষুনি ব্যাংকেতে গেলাম, এসেই খেতে বসে গেছি। এখন বাজে প্রায় 3টে বাজতে 15 মিনিট বাকি। একটু টাইম লেগে গেল, যেহেতু আমার বইটা হারিয়ে গেছে, তার ফর্ম টর্ম ফিল আপ করতে হয়েছে। আমার ছেলে করেছে সব কিছু, আমি তার সাথে ছিলাম সই দেওয়ার জন্যে, তাই করে দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো। হ্যাঁ, যেহেতু আমি ইয়েতে যাবো, তার আগে আমার এটিএম কার্ড টার্ডগুলো সব রেডি করে না নিলে পরে আমি ওখানে গিয়ে তো যদি অসুবিধে হয়, তা ওই জন্যে। তো যাই হোক, এটা হলো তুমি শুরু করছি আলু ভাজা। হ্যাঁ, আলু ভাজার মধ্যে বাদাম দেওয়া রয়েছে, কাঁচা লঙ্কা, সরু চালের ভাত অর্ডার দিয়েছে। আর এটা হলো নানপুরি বলা যায়, লুচি বলা যায়, কী দিয়েছে রাধাবল্লভী বলা যায়, জানি না, কিছু একটা দুটো দিয়েছে মোট কথা। এখানে পেঁয়াজ, আমি সব কিছু তো নাম জানি না। আর এই দিকে দেখো, এটা শুক্তো, এটা আলু পোস্ত, এটা পালংয়ের তরকারি, এটা বেশ নারকেল দিয়ে সুন্দর ছোলার ডাল, ছোটো ছোটো করে নারকেলই দেখো দিয়েছে, ছোলার ডাল। এটা মনে হচ্ছে একটা হ্যাঁ পনির মশলা, ছানা, হ্যাঁ আচ্ছা ছানার কোপ্তা, বুঝেছ?
মনে হচ্ছে ছানা, একটা ছানার কিছু একটা, ছানার কোফতা মেবি।
এই হলো। চলো তাহলে খাওয়া শুরু করা যাক। আর সবাই খাবে, সবার জন্যই অর্ডার দেওয়া হয়েছে, সবার এখানে রয়েছে। আর সাথে রয়েছে আমের চাটনি, এটা তো তোমাদের বলাই হয়নি। চলো আলু ভাজাটা একটু সাইড করে নিই। প্রথমে ডাল দিয়ে ভাতটা ভেঙে নিই। এটা দিয়েছে চামচ দিয়ে খাওয়ার জন্য, এটা না চামচ দিয়ে নেবো, হাত দিয়ে খাবো। বাঙালির বাচ্চা, হাত দিয়ে না খেলে কি পেট ভরে বলো তো? কি নেবো আগে ছোলার ডালটা নিই বলো। আচ্ছা আমি ভিডিও করতে করতে একটু বাচ্চা বাচ্চা করে ফেলি গো, হ্যাবিট, ওটা আমার মজা লাগে। দেখো প্রথমে ছোলার ডালটা নিচ্ছি। ছোলার ডাল দিয়ে আলু ভাজা খেতে দারুণ মজা লাগে।
আমি রান্নায় দোষ দোষ ধরার জন্য একদম পটু। প্রথমে মুখ দিয়ে মনে হলো খুব ভালো হয়েছে, পরে মনে হলো যেন একটু কাঁচা তেল দিয়ে দিয়েছে, যেন ওটার জন্য জিনিসটাকে খারাপ করে দিয়েছে। তো ডালটা ভালোই হচ্ছিলো, বাঙালি যেমন মিষ্টি দিয়ে ডাল, কিন্তু তার মধ্যে একটু কাঁচা তেল, বেশ সর্ষে সর্ষে গন্ধ বেরাচ্ছে। দেখবে সর্ষেটা একমাত্র টক ডালেই ভালো লাগে। তাহলে খেয়ে নিই, চলো চলো। আজকে উল্টো উল্টো কাজ। সকালে উঠে আগে স্নান করে পুজো সেরে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম কোথায়? ব্যাংকে। আর একটু পরে গুচ্ছি, এসে এখন বিছানা গুছাচ্ছি, বাসি বিছানা। দেখো আগে পরে টাইম বুঝে সব কাজ। আজ আর ক্লান্ত লাগছে, এক্ষুনি আমি আর চাদর পাল্টাচ্ছি না আজকে, কালকে চাদরটাই থাকবে। বাসি বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে আমি বসবো, একটু রেস্ট করব। খেয়েছি না, খাওয়ার পরে চলাটা খুবই কষ্টদায়ক, একটু মনে হয় কি একটু বসি, একটু বসি, একটু বসি, এই আর কি। এখন বিছানাটা গুছিয়ে নেব। কালকের এটা না পাল্টানো হয়নি রে কোকো। চলো হ্যাঁ চলো, ছেলের অফিস আছে, একটু ডিস্টার্ব হয়ে গেল, কারণ ছেলে আমাকে ব্যাংকে গিয়েছিল। এলাম, ওগুলো খারাপ ছিল না একেবারে, খুব যে ভালো আমাদের বাঙালিয়ানা খাবার তেমনটাও ছিল না। হ্যাঁ, আসলে অনেকেই না বাঙালিয়ানা খাবার তৈরি করতে গিয়ে না ভাবে কি একটু মিষ্টি বেশি দিলে মনে হয়, আমরা বাঙালিরা একটু মিষ্টি বেশি খাই, আমরা একটু কাঁচা সর্ষের তেল খাই রান্নার শেষে, তো ভাবে সেটাই, এই ভেবে ভেবে হয়তো রেঁধেছে। কোনো কোনো কিছুতে যেমন আলু পোস্ততে লাস্টে একটু সর্ষের তেল দেবো, তাই বলে কি আমরা ছোলার ডালে দেবো দেবো না, এই পার্থক্যগুলো হয়েছে রান্নাতে। চলো দেখো আজকে কি দেখাচ্ছি। এই দেখো অর্ডার দিয়েছি অনলাইনে, এই যে কি এসেছে দেখো।
কেমন প্যাক করে বেঁধে দিয়েছে বলো, কেমন আসছে ভিডিও জানি না। আরে আমার মুখটা তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না আমি জানি না, কিন্তু রেসপন্স করো, করলে বুঝবে কি করে? হ্যাঁ, বুঝতে পারছি না, তুই আঁটে হেঁটে সেটে আছি। এখানে একটা জাদু আছে, কিসের জন্যে নিলাম বলো তো? বলো তো, গরম পড়ে গেল, এখন কেউ এই জিনিসটা নেয় বলো? তোমরাই বলো। মাঘ মাস শেষ করবো করবো করছে, খুলতে পারছি না, এইভাবেই খুলি, ওদের বড্ড লেখা আছে, দেখতে পাচ্ছ?
সমস্ত মাথায় লিঙ্কটা আছে।
এই দেখো অনলাইনে এসেছে, দাম বেশি না গো, 1000 টাকা, তার থেকে কটা টাকা কম। কত নিল গো? 900 কত টাকা?
99।
999, 1 টাকা কম, 999 টাকা, বুঝতে পারলে? 1000 টাকা খারাপ বলিনি। এইটা সেই ইয়েতে যাবো না, কুম্ভ মেলায় যাবো, তো কুম্ভ মেলায় যাওয়ার জন্য একটু তো সোয়েটার টোটাটা কেমন ঠান্ডা পড়বে, লাগেজ আবার বেশি বাড়ানোও যাবে না, আবার একেবারে না নিলেও হচ্ছে না। যেহেতু গাড়িতে যাব না, চার চাকাতে যাচ্ছি, তো চার চাকায় যদি যাই তাহলে একটু লাগেজ হলেও অসুবিধা হবে না, কিন্তু সাথে নিয়ে ওখানে স্নানের ওখানে যাওয়া যাবে না, গাড়ির মধ্যে এগুলো থাকবে, প্রয়োজন হিসেবে গাড়ি থেকে যেন নেওয়া যায়, কাছাকাছি থাকলেও প্রয়োজন বুঝে নেওয়া যাবে, পরিস্থিতি বুঝে সব কাজটা করতে হবে। কিন্তু আমি যদি সাথে একেবারে নাই নিই, পরিস্থিতি বুঝেও কাজটা করা যাবে না। তবে পরিস্থিতি বুঝে গাড়িতে নিয়ে নেবো, ওটা থাকবে আমার ডিকিতে, আর প্রয়োজন বুঝে নেব। আর গায়ে তো পরে যাবো, ওখানে ঢুকতে কেমন ঠান্ডা, যে আস্তে আস্তে যদি ঠান্ডাটা কমে যায় তাহলে প্রয়োজন নেই। তবু একটা কিনে নিয়েছি, দেখ যাবো বলে কিনে নি, কিন্তু আমার ভালো লেগেছে বলে আমি কিনে নিলাম। কেনার পরে চিন্তা করলাম যাচ্ছি তো, তো লাগবে সেই। ও অনলাইনে বাড়িতে বসে পেয়ে যাচ্ছি, আগে যেতে হতো। অনলাইন বুকিংটা এখনো ভালো করে পারি না, কিন্তু কখনো পারি কখনো পারি না, কখনো উল্টো পাল্টা করে ফেলি, অন্য অন্য কোম্পানির যে কোথাও দিয়ে দিলে হয় না। তো এটা আমার ছেলেকে বলা হয়েছে, ছেলের মোবাইল থেকেই দিয়েছিল ওই অর্ডারটা, তা এই অর্ডারটা ওই মোবাইল থেকেই দিয়েছে। চাইনি এই প্যান্টটা এখানে কেন, আমি কি প্যান্ট পরবো নাকি? চলো এখানে আয়নাটাও রেখে দিয়েছি। এই দেখো সিঁদুর প্যাক করে নিয়েছি,
হাতে করে এই দেখো চার্জারগুলো কাছে নিয়ে নিয়েছি, যদিও দুটো ইয়েতে অ্যাডাপ্টার নেবো না, একটা নেবো, তো তার দুটোই নিতে হবে, দুটো মোবাইল যাবে। দেখো ব্যাগ সব প্যাক করা হয়ে গেছে। ভেবেছি আজকে যখন যাচ্ছি এটা নিয়ে যাবো, এই শাড়িটা পরবো, তো এই ব্লাউজটা বানাবো। সেই কি না আমি সেই ব্লাউজটা বানাতেই দেওয়া হলো না, শুধু ওই পিসটা নামিয়ে রেখে দিলাম। দেখি বিকেলবেলা একটু হাঁটতে হাঁটতে যদি যেতে, অনেক দূর, ওই হাঁটা যায় না, একটু কাছাকাছি হলেও হতো। হ্যাঁ, তো যাই হোক, তো এটা একটা কাজ বাকি আছে। তারপরে ভুরুটাকে, এই দেখো ভুরুগুলো কি হয়ে গেছে দেখেছো, ওটা একটা কাজ বাকি আছে। এটার মধ্যে বেশি কিছু নিলাম না, এটার মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি মুখে মাখার সিসি ক্রিম নিয়েছি, আর একটা I pencil নিয়েছি, আর লিপস্টিক। আমার ছেলে দেখো কতগুলো 16খানা লিপস্টিক এনে দিয়েছে, পুচু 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 পুচু, তাই পুচু পুচু নিয়ে নিয়েছি, জায়গায় যত হালকার মধ্যে হয়। আর চারটে ক্লিপ নিয়ে নিয়েছি এখানটাতে, আর এখানটায় দেখো টিপের পাতাটা নিয়ে নিয়েছি, যাতে এইরকম একদম পার্সের মতো নেওয়া যায়, বুঝেছে? হ্যাঁ, এটার মধ্যে গুছিয়ে নিয়েছি। আর একটা চিরুনি যাবে। আমি ভাবলাম এই অ্যাডাপ্টার না নিয়ে এটা যদি নিই, আমার একটাতে দুটো একসাথে চার্জ দিতে পারবো, তাহলে আবার তার কিন্তু দুটোই নিতে হবে, ওটাও একটা চিন্তার ব্যাপার আছে। তার দুটো নেবো নাকি একটা তার নেবো আর ওই অ্যাডাপ্টার একটা, কোনটা করবো দেখি। এখন ওটা ব্রেনের সেট করিনি। আর একটা সানগ্লাস নিয়ে নিচ্ছি, আর এই দেখো এই কৌটোটা নিয়ে নিচ্ছি, জানো তো, ওখান থেকে পারলে একটু মাটি নিয়ে আসবো, ওই জন্যে এই কৌটোটা নিয়ে নিলাম। আর এখানে জানোই তো আমার কতগুলো ওষুধের পালা, পুরো এখানে আমার ওষুধ রয়েছে, ওষুধগুলো এর মধ্যে রয়েছে। এটা তো সাথে যেতেই হবে, আমি যাবো ওষুধ যাবে না হবে। আর তার সাথে আমার আবার ইয়ে নিতে হবে, ওই যে কী বলে যেন ওটা, নেবুলাইজার, নেবুলাইজার নিতে হবে, নীলার নিতে হবে, ও তো আমার পথের সাথী হয়ে গেছে। হ্যাঁ, ওটা ইয়ে, এই দেখো নিতে হবে। এগুলো তো লাগেজ, এগুলো যতই আমি হালকা করবো, এই একটা দুটো করতে করতে একেবারে ভর্তি হয়ে যাচ্ছে, হালকা হচ্ছে কোথায়? হ্যাঁ, তাহলে আমার যাওয়ার জন্য দুটো চুড়িদারও কিনতে হবে। এখন দেখি চুড়িদারটা কখন চাই, কবে চাই কি। হ্যাঁ, দুটো চুড়িদারের কামিজ নিতে হবে। আর সাথে নিচ্ছি ব্যাংক ম্যানেজার, এই চার্জার, ব্যাংকার না নিলে হবে বলো? হ্যাঁ, চার্জ থাকবে না যখন মোবাইল, তখন আমি কী করবো? এটা চার্জ থাকলে আমাকে চালিয়ে দেবে ঠেকার প্রয়োজন মতো। এই দেখো এই বেলুনটা আমার হাতে ইয়েটা করার জন্যে, এই বেলুনটা আমি এরকম করে চেপে চেপে হাতে শক্তি বাড়াই, জানো তো, কাজ করতে পারি না, হাত বেঁকে যায়, যন্ত্রণা করি, তো এই জন্যে এই শক্তিটা করার জন্যে এই বেলুনটা। আর এই প্যান্টটা আমার না, আমার কাছে প্যান্ট দিয়ে গেছে। চলো,
আচ্ছা, তোমরা কে কে রাজি আছো বলো তো? আমার যাওয়া উচিত কি উচিত না বলো দেখি? কি বলছো? কুম্ভ মেলায় সে কথাই বলছি তোমাদের, আমার যাওয়া উচিত কি না? যেতে মন চাইছে, কিন্তু বডিটা নিয়ে ভয় করছে, যেহেতু চলতে পারি না ঠিক মতো, হাঁপানি টান, কোনো কিছু বেশি টাইম ধরে রাখতে পারি না, বেঁকে যায়, দুর্বল শরীর, অল্পতে ঠান্ডা লেগে যায়। কালকে রাত্রে দুবার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিলো জানো তো, কিন্তু মন যেতে চায়, কি করি উপায় বলো? মন যেতে চাই, আমি কি করবো? চাই, যা হবে হবে, যেতে হবে, যেতে হবে, যেতে হবে, যেতে হবে। যাচ্ছি না গো সাথে, আমি একাই যাচ্ছি, সাথী পেলাম না কেউ সাথে যাবে যে প্রয়োজন হিসেবে একটু ধরবে, প্রয়োজন পড়লে একটু বলবো কিছু, ওটা একটু এনে দাও বা ওটা করো বা বোতলটা ধরো বা ব্যাগটা ধরো। ও বড়লাই সাক্ষী হয়ে যাচ্ছে আমার সাথে। হ্যাঁ, ওইভাবে না গেলে না কোনো জায়গায় যাওয়াই হবে না, জীবনে ঘোরাই হবে না। পুরো গোটা জীবনটাকে পার করে দিয়েছি, পার করে এখন কত বয়স জানো আমার? তোমরা তো মনে হয় আমার বয়সটাই জানো না, আমার 54 বছর বয়স, বুঝতে পারলে? হ্যাঁ, সেকালের মানুষ আমি। আর একা তো বেরোইনি কখনো, বেরোইনি কখনো বলাটা ভুল। আমার বিয়ের আগে কুমারী বয়সে, তখনও মাধ্যমিক দিইনি, ক্লাস 9-এ পড়ি, একা একা আমি চলে গিয়েছিলাম আমার বড়দাদার কাছে জলপাইগুড়িতে, বুঝতে পারলে? ওই একা একদম বেরিয়েছিলাম। আর তারকেশ্বর টেশ্বর ওটা তাও কেউ পাড়ার কেউ থাকতো সাথে, বাড়ি থেকে একা হলেও। কিন্তু এইরকমভাবে ফ্যামিলি ছেড়ে পুরো একা এই বেরোবো প্রথম। না বেরোলে তো আমার তীর্থ করাই হবে না, করাই হবে না। হ্যাঁ, ওইভাবে করেই বাধা তো আসবে, বাধা পেরিয়ে যেতে পারাটাই হলো সাকসেস। লাইফে সাকসেস চাই, এগিয়ে চলো, সৎ পথে কর্ম করো, সৎ পথে খেটে খাও, সৎ পথে বাঁচো, তোমার কোনো কিছুতে বাধা আসবে না। তিনি আছেন, ছিলেন, থাকবেন। চলো এগিয়ে রাখছি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? আর বকবক করবো না, আজ একটু ক্লান্ত পাচ্ছি আমি, একটু বাইরে বেরিয়েছি তো। যাই হোক, আর অনেক গুছোনো আছে জানো তো। আর তার থেকে একটা বড় গুছোনো কী আছে জানো তো, ওই যে মোবাইলে অনেকগুলো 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 ভিডিওকে ডাউনলোড করে রেখেছি, মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রেখেছি, ডাউনলোড নয় হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রেখেছি। ওগুলো দেখে দেখে আমি ঠিকানাগুলোকে ঠুকতে হবে। আমি যে একটা আলাদা পরিবেশে যাচ্ছি, একা যাচ্ছি, সেখানে গিয়ে কোন জায়গায় দাঁড়াবো, গাড়িটা কোথায় দাঁড় করাবো, দুদিন তিন দিন ধরে মানে কত আমরা যেখানে থাকি ব্যাঙ্গালোর, এখান থেকে 380 কিলোমিটার দূর যাচ্ছি, তো অতটা দূরে যাব, এতটা রাস্তা,
তারপর দিয়ে ওখানে যাওয়ার পরে ঘর ভাড়া পাওয়া, তারপরে নৌকো কোন ঘাটে চলছে, হাঁটতে তো পারি না, হাঁটা বন্ধ করে কি কাজ করা যায়, হাঁটা বন্ধ করে একটা ঠিকানা পেয়েছিলাম, তোমার বাইক যাচ্ছে, তো যদি ওখানে যেতে পারি, ওইখানে যাওয়ার ব্যাপার আছে, বাইকে করে তাহলে ওইখানে ঢুকে নৌকো করে যেতে পারবো, তাহলে আমার হাঁটা পড়বে না। এবার নৌকোটা কোথায় পাবো, এগুলো সব ওখানে লেখা আছে, আমার মাথায় কিছু নেই, ওই ভিডিওতে রয়েছে, লেখা নয় ভিডিওতে রয়েছে। এখন ওইগুলো আমি বসে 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 টুকবো টুকবো, 4 কপি, দুটো মোবাইলে 2 কপি থাকবে, কাগজে লিখে মোবাইলের পেছনে 2 কপি নিজের সাথেও থাকবে, একটা ব্যাগেও রাখবো, এরকম করে 4 কপি টোটাল রাখবো, যেন আমার একটা হারিয়ে গেলেও আমি একটা পাই, ঠ্যাকর ঠ্যাকর করে হয়ে যায়। আর ওখানে পরিস্থিতি বুঝবো, পরিস্থিতি যদি দেখি যেমনটা সেই দিন হয়েছিল, তাহলে আমি বেশি থাকবো না, চলে আসবো। আর যদি দেখি না পরিস্থিতি ঠিকই আছে, তাহলে আমি 8-10 দিন থাকবো ভেবেছি। কদিন থাকলে না ওখানের পরিবেশটা ভালো লাগবে, আর বিশেষ করে ঠান্ডা, ঠান্ডা যদি আমাকে ক্লান্ত না করে 8-10 দিন থাকার ইচ্ছে আছে। আর যদি ক্লান্ত করে দেয়, আমার তো ওটাই রোগ, তখন তো আমার আবার ব্যাক করতে হবে নিজের আস্তানায় চলে আসতে হবে এখানে। এটাই হলো, এগুলোও ভাবছি, মাথার মধ্যে এখন প্রচুর ভাবনা আছে। যত টাইম আমি সব সাকসেস করে ফিরে এসে তোমাদের ভিডিওতে না বলতে পারছি আমার উল্লাসটা, তত সময় আমি একটু টেনশনে আছি। এরকম চিন্তা করছি না, জানি মাথারও ভরি আছে, কিন্তু তবু একটা আলাদা পরিবেশ তো বুঝতেই পারছি, একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ মানে বয়সও হয়েছে, রুগ্ন মানুষ, হ্যাঁ তো যাই হোক, তো অত রুগ্ন বলে ঘরে বসে থেকেই বা কী হবে, তাহলে কি কোনো দিন কিছু করতে পারবো? পারবো না। সব কিছুকে ভেঙে এগিয়ে যেতে হবে, তাই না? এড়িয়ে যেতে হবে, যাবো ওখানে। তা এগুলো একটা এখন টুকবো, তাই জন্য ভিডিওটাকে আর বাড়াবো না, এই গল্প করেই কাটিয়ে দিয়েছি, ঠিক আছে? যাবো তো, কি মজা, যাবো তো, যেতে তো হবেই, আমার হরি আছে না। দেখো, যার সাথে ভগবান আছে, নারায়ণ আছে, তার কোনো পথে, কোনো জায়গায়, কোনোভাবে বিপদ আসতে পারে না। দেখো, আমার কর্মফলে বিপদ তো আসতেই পারে, তাই না? যেহেতু আমি খারাপ, হ্যাঁ, কিন্তু যেহেতু আমি হরিকে ভালোবাসি, হরি আমার সেই বিপদ থেকেও আমাকে বাঁচিয়ে নিয়ে চলে আসবেন, এই ভরসাটুকুন আছে। আর ভরসাটুকু একমাত্র রাখার কারণ একটাই, আমি জানি আমি জীবনে কোনো কারো ক্ষতি করিনি ভালো ছাড়া। এই ভরসাই আমার ভগবানের ওপর আস্থা। উনি এটাই চেয়েছেন, এইভাবে থাকলে উনি সাথে থাকবেন। তো এই জন্যেই আমি জানি উনি আমার সাথে আছেন, আমি ওনার পথে আছি, উনি আমার সাথে থাকবেন। আমি যে কোনো প্রকারে যে কোনো কিছু আমি জয় করে ফিরে আসবো। আর ফিরে এসে আমি তোমাদের সবার আগে জানাবো। আর পথে যেতে যেতেও তো আমি
তোমাদের কিছু কিছু জানাতে থাকবো। আজকে ভেবেছি আমি একটা ইউটিউব শর্টসে একটা আলাদা চ্যানেল করব, বুঝতে পারলে তো? আলাদা চ্যানেল করব আজকে ভেবেছি। তো ওই জন্য আমার টাইম দরকার, জানো তো, অনেক কিছু টাইম দরকার। তো আলাদা চ্যানেল করব। আর ওইটা হলে কী হয় জানো তো, শর্টসটাতে ওটাতে আমি বেরোচ্ছি থেকে দেখাতে থাকবো, দেখাতে দেখাতে যাবো। তো তোমরা সেটা কিন্তু দেখে নিও। আজকে খুলবো, নতুন করে খুলবো, এখন দেখা যাক, ঠিক আছে।